বাবা, আমার বউ আমার কথা শোনে না বাবা। উইতে কইলে উঠতে বহে, খাইতে কইলে না খেয়ে দৌড় দেয়।
নারায়ণ নারায়ণ ভক্তি। বাবার হাতে টাকা দে, করে দেব পাপ থেকে চিরমুক্তি।
বাবা, আমি তো বিশাল বড় বিপদে পড়ে আছি আপনাদের বাবা। একমাত্র আপনিই পারেন আমাকে বিপদ থেকে উদ্ধার করতে বাবা।
এই মূর্খ বালক, আমি এখানে আজ 111 বছর যাবৎ ধ্যান করতেছি, তুই আমার ধ্যান ভাঙালি কেন? বল তোর কি সমস্যা? নারায়ণ নারায়ণ ভক্তি। বাবার হাতে টাকা দে, পাপ থেকে করে দেব তোকে চিরমুক্তি। দে টাকা দে। কি খুচরো খাচ্ছে দিচ্ছিস বালক? তোর পাপের ঘরা তো প্রায় পূর্ণ হয়ে এলো, বেশি করে টাকা দে। এই অল্প ধনে তো তোর সব পাপ ধোয়া যাবে না বালক। দে দে দে। নারায়ণ নারায়ণ ভক্তি। হাতে টাকা দে, পাপ থেকে করে দেবো চিরমুক্তি। যা।
বাবা, আমি তো আপনার কাছে এসেছি বাবা। আমার না বাবা বিয়ে হচ্ছে না, আমি একটি পাত্রী চাই বাবা। যে কোনো উপায় আমাকে একটি পাত্রী জোগাড় করে দেন বাবা।
কি, মাত্র একটি পাত্রীর জন্য তুই এরকম করছিস? নে মন্ত্রভূত বালি, এটা খাওয়ার পর পাত্রী তো ভালো, পাত্রীর মাও তোর বাসায় চলে আসবে। নে।
বাবা, এ তো বালি, এ বালি আমি কি করে খাবো বাবা?
বালি খেতে পারলেই তোর বিবাহ হবে, নতবা না। যা।
কি বলছেন বাবা, এই বালি আমি কি করে খাবো?
যা। নারায়ণ নারায়ণ ভক্তি।
বাবা, বাবা, আমি মস্ত বড় অশান্তিতে আছি বাবা, আপনি আমার রক্ষা করেন বাবা।
বাবার ও, তোকে তো মুক্তি আমি এই দেব। বস, কি হয়েছে তোর বল।
বাবা, আমার বউ আমার কথা শোনে না বাবা। উইতে কইলে উঠতে বহে, খাইতে কইলে না খেয়ে দৌড় দেয়, টাকা চাইলে বাবা টাকা ঢুকাই রাখে, আমার কোনো কথাই হলে না বাবা।
সবই শুনলাম বালক, এখন বল তোর জন্য আমি কি করতে পারি?
বাবা, আমার বউ জানি আমার কথা শোনে আর যেন তীরের মতো সোজা হয়ে যায় বাবা।
তোর সমস্যা তো খুবই ছোট। এই নে মন্ত্রভূত ইট, এটা দিয়ে আজ রাত 12টা 1 মিনিটের সময় তোর বউর মাথার উপর ঠাস করে একটি বাড়ি মারবি, দেখবি তোর বউ তীরের মতো সোজা হয়ে গেছে। নে ধর।
বাবা, ইট এই যে মাথার মাঝখানে বাড়ি মারলে তো আমার বউ পুরো শেষ হয়ে যাবে বাবা, তখন আমি কাকে নিয়ে সংসার করব বাবা?
মূর্খ বালক, তুই জানিস না মেয়ে মানুষ মারা না গেলে সোজা হয় না? এটা দিয়ে বাড়ি মারার সঙ্গে সঙ্গেই দেখবি তীরের মতো সোজা হয়ে গেছে। যা, তোর সমস্যার সমাধান আমি করে দিয়েছি, যা।
আপনি যা বলেছেন আমি তা অক্ষরে অক্ষরে পালন করব, দেখিবে আমার বউ সোজা হয় কিনা বাবা।
নারায়ণ নারায়ণ ভক্তি। বাবার হাতে টাকা দে, করে দেব পাপ থেকে চিরমুক্তি। কোথায় আমার শিষ্যরা?
আমার বাবার ভন্ড বাবা, এটা ভন্ড বাবা গালাইছে। আমার বাবা ভন্ড বাবা, তোর কারণে এখন আমার পুলিশে মিশাইতেছে।
ও বাবা, হালার বলাই কি খাওয়াইলি বরে? আর দিন আগদে আগদে মুই পরান শেষ।
এ হালার ভালাই অরও খাইছে, তোর মাথা ফাড়া গেল হালার ভালাই।
ও।
হ্যাঁ বৎস,
তারপর ভন্ড, এ পুরো একটা ভন্ড একটা।
দাঁড়া বাবা দাঁড়া, রাগ করিস না, আমি সব এখনই ঠিক করে দিচ্ছি তোদেরকে। দাঁড়া, এই নে।
কিরে বাবাই কই? বাবাই পলাইছে, পলাইছে।
আল্লাহ বাঁচাইছে। হালার ফালার আইজ আমার দরকার নেই, মারি দিয়ে হালাই তো।